হ্যালো বন্ধুরা, কৈশোরের এই বয়সে ঘুমের মধ্যে প্রায়শই ঘটে যায় এক অস্বস্তিকর ঘটনা, অর্থাৎ স্বপ্নদোষ, যাকে আমরা নাইট ফলস বলি। আচ্ছা, এটা কি লজ্জার বা চিন্তার কিছু? এমনটা কেন হয়? এটা কি সবারই হয়? আজকের পর্বে জানব এসব উত্তর। প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের স্বপ্নদোষ থেকে বিরত রাখতে কি করা হতো এবং সারা বিশ্বে এই স্বপ্নদোষ নিয়ে রয়েছে অনেক অজানা তথ্য, সে সব নিয়েই জমে উঠবে আজকের আলোচনা। তোমরা যারা এখনও এই গোপনীয়তার গপ্পো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, এই রকম নানান বিষয় নিয়ে আলোচনা সবচেয়ে আগে পেতে এখনই সাবস্ক্রাইব বাটন আর নিচের বেল আইকনটা প্রেস করে রাখো। তাহলে চলো শুরু করি আজকের পর্ব স্বপ্নদোষী। স্বপ্নদোষ একটি স্বাভাবিক এবং স্বাস্থ্যকর প্রক্রিয়া। এটা কোনো রোগ বা সমস্যা বা দোষ নয়। এটা একটা স্বাভাবিক শারীরবৃত্তীয় ঘটনা যা মূলত কৈশোরে ঘটে, তবে অনেকের ক্ষেত্রে পরবর্তী জীবনেও ঘটতে পারে। এটা মূলত হরমোনের পরিবর্তনের ফল। তবে এই ভেজা অনুভূতি বা ঘটনা ছেলেদের ও মেয়েদের ক্ষেত্রে আলাদা। ছেলেদের ক্ষেত্রে ঘটনার প্রতিক্রিয়া বাইরে ঘটে থাকে, আর মেয়েদের ক্ষেত্রে সাধারণত আভ্যন্তরীণ। তবে এর ব্যতিক্রমও কিন্তু আছে। এটা হবার মূল কারণ তোমার বয়সের সাথে তোমার শরীরও পরিণত হচ্ছে। খানিকটা ওই বিজ্ঞাপনের সংলাপের মতো, দেখো আমি বাড়ছি মামি। ছেলেদের ক্ষেত্রে এটি প্রজনন অঙ্গের স্বাভাবিক কার্যকলাপ। মেয়েদের ক্ষেত্রেও এটার মাধ্যমে দেহের প্রাকৃতিক পরিবর্তন বোঝা যায়। বয়ঃসন্ধিকালে শরীরের মধ্যে টেস্টোস্টেরন বা অন্যান্য হরমোনের বৃদ্ধি হয়, যা ঘুমের মধ্যে এমন ঘটনার কারণ হতে পারে। এটি একেবারেই স্বাভাবিক। প্রকৃতপক্ষে এটা একটা ইঙ্গিত যে তোমার শরীর সঠিকভাবে কাজ করছে। সুতরাং এটা কোনো দোষের তো নয়ই, বরং এটা প্রমাণ করে যে তুমি সুস্থ আছো। এতে লজ্জা পাওয়ার কিছু নেই। এটি তোমার শরীরের স্বাস্থ্যকর বৃদ্ধির অংশ। তোমার উচিত ঘটনাটা ঘটে যাবার পরে নিজেকে পরিচ্ছন্ন করা এবং পোশাক পরিবর্তন করা। এটাকে ব্যক্তিগত রাখো এবং নিজেকে বোঝাও যে এটা জীবনের খুব সাধারণ একটা বিষয়। এই নিয়ে কারোর সঙ্গে মজা করো না। অন্য কেউ যদি এমন পরিস্থিতিতে পড়ে, তাকে উৎসাহ দাও এবং লজ্জা কাটাতে সাহায্য করো।
প্রাচীন গ্রিসে এবং ভারতে বিশ্বাস করা হতো যে স্বপ্নদোষ ঈশ্বর বা দেবীর কাছ থেকে প্রাপ্ত আশীর্বাদ। এটি প্রমাণ করত যে একজন ব্যক্তি স্বাভাবিক এবং তার দেহ সুস্থভাবে কাজ করছে। শুনে অবাক হবে, মধ্যযুগে ইউরোপে স্বপ্নদোষকে ইবলিসের প্ররোচনা বলে মনে করা হতো। এটি নাকি পুরুষদের শয়তানের দাসত্বে ফেলার একটা উপায়। কেউ স্বপ্নদোষে আক্রান্ত হলে তাদের গির্জায় গিয়ে শুদ্ধিকরণের প্রার্থনা করতে হতো। একটা সমীক্ষা বলছে প্রায় 80% পুরুষ জীবনে অন্তত একবার স্বপ্নদোষের অভিজ্ঞতা লাভ করে। তবে মজার বিষয় হলো 50% মহিলাদেরও স্বপ্নদোষ হতে পারে, যা অনেকেই জানে না। প্রথম বিশ্বযুদ্ধের সময়, যেটা বলেছিলাম শুরুতে, প্রথম বিশ্বযুদ্ধের সময় সৈন্যদের স্বপ্নদোষ থেকে বিরত রাখতে কঠোর শারীরিক ব্যায়াম এবং ঠান্ডা জলের স্নান করানো হতো। তারা মনে করত এটি কামনা নিয়ন্ত্রণে সাহায্য করবে। ইউরোপে এক সময়কার ডাক্তাররা মনে করতেন পিঠের ওপর শুয়ে ঘুমোলে, অর্থাৎ চিত হয়ে শুয়ে ঘুমোলে স্বপ্নদোষ হওয়ার সম্ভাবনা বেশি, ফলে তারা ডান কাত হয়ে ঘুমোবার পরামর্শ দিতেন। ভারতীয় আয়ুর্বেদ স্বপ্নদোষকে ধাতু ক্ষয় বলে অভিহিত করে এবং এটি নিরাময়ের জন্য বিশেষ খাদ্যাভ্যাস ও যোগ ব্যায়ামের প্রস্তাব করে। জাপানে এক ধরনের লোককথা প্রচলিত আছে। স্বপ্নদোষ হল বাকু নামে একটি স্বপ্ন খেকো প্রাণীর প্রভাব। জেনে অবাক হবে, স্বপ্নদোষ শুধু মানুষের মধ্যে নয়, কিছু প্রাণীদের মধ্যেও কিন্তু দেখা যায়। বন্ধুরা, সব শেষে বলি, স্বপ্নদোষ এমন কিছু নয় যে তোমাকে সুপারম্যান বা সুপার ওম্যান বানিয়ে ফেলছে, তবে এটি তোমার বেড়ে ওঠার অংশ। যদি দীর্ঘ সময় ধরে যৌন কার্যকলাপ বা হস্তমৈথুন না করা হয়, তবে শরীর নিজের থেকে এই প্রক্রিয়ায় বীর্য নিঃসরণ করতে পারে। তাই এটি কিশোর এবং প্রাপ্তবয়স্ক উভয়ের ক্ষেত্রেই ঘটে। তোমার স্বপ্নের দুষ্ট মুহূর্ত তোমার মনে এমন কি কোনো প্রশ্ন আছে এই নিয়ে তোমাকে চিন্তিত করে? কমেন্টে লিখো, আমি উত্তর দেব। বন্ধুরা, যৌনতা নিয়ে কৌতূহল স্বাভাবিক, কিন্তু বেশি কৌতূহল কি ক্ষতিকর? এই ব্যাপারে কিভাবে ভারসাম্য রক্ষা করা যায়? তোমাদের জীবনের এই রকম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে পরের পর্ব নিয়ে ফিরে আসব। এছাড়াও আর কি কি বিষয় নিয়ে আলোচনা চাও কমেন্ট করে জানাও। পরের পর্বগুলি আপনা থেকেই নোটিফিকেশন পেতে বেল আইকনটা প্রেস করে রাখো এবং গোপনীয়তার গপ্পো এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রেখো, তোমার শরীরও তোমার জীবনের গল্পের অংশ, তাই নিজেকে ভালোবাসো, যা তুমি চাইলেই পারবে। তাহলে গুড বাই, টেক কেয়ার।
গোপনীয়তার গপ্পো, খোলা মনে খোলাখুলি।